ভাই লাইভে। হ্যাঁ,
কথা বলতে এটা হবে।
ও ও
তারপরে দেই পঞ্চটা দাও তো, আমার একটা পঞ্চ আছে না?
ভাই আরেকটা ফোন কার আছে যাই না, আমি
না না, এটা আমার বোন ই করে নাই এখনো।
আরেকটা কার, আরেকটা কার,
হুম,
খাইছো গেরেন্টি মজা লাগে।
খারাপ
শুভ জানে হিসাব থেকে পাইনি দাও দিবার বাক্সটা, তারা বহুত কাজ করতেছে। তুই কিন্তু আরেকদিন যদি এই কাম করবি না, তাহলে কিন্তু মাইরি দিবি। এমনি মুড়ি খাই খাই ভালো কি রে
ছিল হাতে বলো
জামাই খালি
কয়জন আসছে?
ও ছিল তো এখানে
আঠারোশো ষোলোশো
ফালাও না, ফালাও না,
আমাদের প্রাইস ফিক্স প্রাইস তো সেজন্য।
সাইজের গ্যারান্টি আছে আপনার একশো পার্সেন্ট। ওকে,
আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম Suchona Cosmetics এর আরেকটি লাইভ নিয়ে। তো আজকে প্রথমে স্টার্ট করব এই বক্সের প্যাটার্নের ব্যাগটা দিয়ে। এটা আপনার এই যে যদি দেখে থাকেন,
তুই আরেকদিন এটা আনলে
এটার মধ্যে আপনারা লং বেল্ট পাবেন, কোম্পানির ডাস্ট ব্যাগ পাবেন এবং হচ্ছে ভিতরে চেইন জিপার, পকেট জিপার সবকিছু পাবেন। এবং এগুলো কিন্তু আপনারা জানেন আমাদের বাইশশো করে ডিওরের ব্যাগ ছিল এগুলো। তো আমাদের এখন ডিসকাউন্ট চলতেছে যেটা, সেটা হচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে প্রথমে হচ্ছে ব্ল্যাক এবং গ্রে এর কম্বাইন করা এই কালারটা পাবেন।
মাল ধরবে নাকি?
তারপরে হচ্ছে রেড এবং ব্ল্যাক এর মধ্যে কম্বাইন করা এই কালারটা।
ইয়ে রে পাঠান না।
দেন পাবেন হচ্ছে ফুল ব্ল্যাক কালারের। তারপর আরো কিছু কালার আছে, আমি দেখাই দেখিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে রেড কালার পাবেন, ফুল রেড এর মধ্যে হচ্ছে ব্ল্যাক প্যাটার্নের মধ্যেই। এবং লাস্টে হচ্ছে এটা পাবেন আর্টিফিশিয়াল লেদারের মধ্যে। এটা কিন্তু প্যাটার্ন না, এর আগের যতগুলো যতগুলো ছিল প্রত্যেকটা হচ্ছে আপনার প্যাটার্নে ছিল। আপনার প্রত্যেকটা কিন্তু আলমারি বা বদ্ধ জায়গায় রেখে ইউজ করতে পারবেন। কিন্তু এগুলো আপনারা এই মডেলটা শুধু আপনার খোলা বা আলো বাতাসের নিচে রেখে ইউজ করতে আর কি রেখে দিতে হবে যখন আপনারা ইউজ করবেন না। এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
তারপরে ওয়াইএসএল এর এই মাল্টি কালারের ব্যাগটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে সাইডে হচ্ছে ব্ল্যাক এবং আপনার ফুল বডিটা হচ্ছে আপনার হোয়াইট কালার। এবং তারপর হচ্ছে এটার মধ্যে ওপেন চেম্বার পাবেন দুই সাইড দিয়ে এবং মাঝখানে জিপার চেম্বার পাবেন। প্লাস হচ্ছে আপনার লং বেল্ট এবং শর্ট বেল্ট হিসেবে আপনার সিঙ্গেল চেন পেয়ে যাবেন। এটা অ্যাটাচ করা আছে, সম্পূর্ণ অ্যাটাচ করা। এবং কালারগুলো দেখিয়ে দিচ্ছে। ফার্স্টে হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট,
ভাই আপনি তো খান না, তো দেওয়ান যাবেন না, রাখেন।
তারপরে হচ্ছে পিঙ্ক কালার, তারপর হচ্ছে খাকি ব্লু কালার, তারপরে হচ্ছে হোয়াইট এবং পার্পল কালার,
ভাই হোসেন ভাই মাল দেন।
তারপরে হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন কালার।
ভাই ভাই কত টাকা যাইবো?
এবং
দিয়ে দেন
এগুলো পাবেন মাত্র বারোশো টাকা করে। মাত্র বারোশো টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
পাঁচজন
তো তারপরে এমব্রয়ডারি কাজ করা আমরা একটা ব্যাগ দেখিয়ে দেব। এটা কিন্তু হচ্ছে বড় সাইজটা, এটার মধ্যে আমাদের ছোট সাইজ এবং বড় সাইজ দুটোই অ্যাভেলেবেল হবে। এবং এটার মধ্যে কিন্তু সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফার্স্টটা হচ্ছে হোয়াইট কালার এবং এটার সাথে কিন্তু আপনার সম্পূর্ণ long belt, dust bag, sorry হ্যাঁ,
বিওয়াইটা আমি কয়ে গেলাম।
এবং পিঙ্ক কালার পাবেন।
হ্যাঁ বাতি বসে ভাই।
ছাবি টিকাই নেই এখনো। খাকি কালার, মিন্ট কালার, তারপর হচ্ছে খাকি কালার, মানে হোয়াইটের মধ্যে হচ্ছে ব্রাউন কালার, তারপর হচ্ছে পার্পেল কালার এবং লাস্টেরটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। তারপরে টাইগারের মধ্যে সোয়েট লেদারের মধ্যে একটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটা হচ্ছে মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন। এটার মধ্যে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল হবে এবং আরো দুটো কালার পাবেন টোটাল। এবং সাথে হচ্ছে কোম্পানির ডাস্ট ব্যাগ, একটা হচ্ছে ডল, এবং হচ্ছে এটা কিন্তু একটাই বেল্ট, এটা কিন্তু শর্ট বেল্ট বা লং বেল্ট এরকম আলাদা কিছু নেই। এটাই হচ্ছে একমাত্র বেল্ট এই ব্যাগটার মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। তারপরে আরেকটা কালার পাবেন হচ্ছে মেরুন কালার, তারপরে আরেকটা কালার পাবেন কফি কালার। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। তারপরে গ্লুসি ব্র্যান্ডের এই ব্যাগটা দেখিয়ে দিব। এই ব্যাগটা কিন্তু ছোট সাইজের মধ্যে খুবই ক্লাসি। এটা কিন্তু হচ্ছে ছোট না, এগুলো হচ্ছে মাঝারি সাইজের ব্যাগ। এটার সাইজটা যদি আপনাদের বলে দেই, এটা সাইজটা পাবেন বারো ইঞ্চি লেন্থে এবং হাইটে পাবেন ছয় ইঞ্চি এবং প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। টোটাল তিনটা কালার, একটা হচ্ছে কফি কালার, একটা হচ্ছে অ্যাপ্রিকট কালার এবং লাস্টেরটা হচ্ছে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র আটা ষোলোশো টাকা। তারপরে এই ব্যাগটা দেখিয়ে দিব। এই ব্যাগটা কিন্তু আজকে তিনটা কালার পেয়ে যাবেন এবং এটার ভিতরে যদি দেখেন, এটা হচ্ছে ক্লোরক্স ব্র্যান্ডের একটা ব্যাগ, সাথে হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে যে পার্টিশন করে দেওয়া আছে এবং চেইন জিপার, লং বেল্ট সবকিছু পাবেন এবং প্রাইসও একদম রিজনেবল থাকবে
এটা নাম্বার কি হোসেন ভাই?
এবং প্রাইস থাকবে মাত্র, ভিতরে বলার নাম্বার, মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। এটার ফার্স্ট হচ্ছে গ্রিন কালার, তারপর হচ্ছে ইয়েলো কালার, সরস নাকি জায়গা, তারপর হচ্ছে খাকি কালার। প্রাইস পাবেন মাত্র বারোশো টাকা। তারপরে এই প্রিন্টের এই ব্যাগটা দিয়ে দিব। এটার সাথে কিন্তু আপনারা টোটাল দুটো ব্যাগ পাবেন। একটা হচ্ছে স্মল সাইজের, এটা কিন্তু খুলে আপনি রেখে ইউজ করতে পারবেন আলাদা পাউচ হিসেবে, ছোট পাউচ। এবং প্লাস হচ্ছে আপনার এটার সাথে ছোটটার সাথে একটা শর্ট বেল্ট পেয়ে যাবেন এবং সেম ভাবেই বড়টার সাথে হচ্ছে কোম্পানির ডাস্ট ব্যাগ, একটা লং বেল্ট এবং এনাফ স্পেস পাবেন এবং সাথে হচ্ছে দুই পাশে হচ্ছে পকেট পাবেন এবং প্রাইসও একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন। মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। এটার মধ্যে কয়েকটা প্রিন্ট হবে, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, তারপর হচ্ছে ব্লু এবং হোয়াইটের কম্বাইন করা, দেন হচ্ছে মাল্টি কালারের মধ্যে প্রিন্ট পাবেন এবং তারপরে হচ্ছে খাকির মধ্যে ব্ল্যাক ব্লু মাল্টি কালারের কম্বাইন করে দেওয়া। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। তারপরে এই ব্যাগটা পেয়ে যাবেন, এই ব্যাগটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন।
এটা বি দেওয়া লাইভে, যদি চাই দিতে পারবো। এটা বি ওয়াই দেওয়া।
যাবেন চোখাস হয়
হয়েছিল
সোল করে দে।
মাঝখানে মাল সব বেরিয়ে এলো একটা দুইটা।
তারপরে হচ্ছে কোম্পানির ডাস্ট ব্যাগ পাবেন, লং বেল্ট পাবেন এবং ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে, chain zipper, pocket zipper everything পাবেন। এবং এটার মধ্যে টোটাল চারটা কালার পাবেন, একটা হচ্ছে ব্রাউন কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে খাকি কালার এবং লাস্টেরটা হচ্ছে কফি কালার। প্রাইস থাকবে মাত্র, এগুলো বারোশো করে ছিল, আজকের লাইভে দিয়ে দেবো মাত্র এক হাজার টাকা করে। তো তারপরে এই ব্যাগটা দেখিয়ে দিব, এটাও কিন্তু হচ্ছে আপনার খুবই কোয়ালিটিফুল ব্যাগ।
ভাই
এটা কিন্তু সিঙ্গেল লেদারের ব্যাগ এবং দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পাবেন। সাথে হচ্ছে আপনার এটা কিন্তু ব্র্যান্ডের নাম, প্রত্যেকটা জায়গায় আপনার ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এখানে বলেন বা হচ্ছে চেনের এই জায়গায় বলেন বা এই যে ছোট যে ডট গুলো দেওয়া আছে এগুলোর মধ্যেও আপনার ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এবং প্লাস এটার সাথে হচ্ছে কোম্পানির লং বেল্ট, কোম্পানির এই যে ব্র্যান্ডিং করা ডাস্ট ব্যাগ, এভরিথিং পাবেন আপনারা। এর প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা এবং এটার মধ্যে চারটা প্রিন্ট পেয়ে যাবেন। একটা হচ্ছে কোচ প্রিন্ট, একটা গুচি প্রিন্ট, একটা হচ্ছে ডিনো প্রিন্ট এবং লাস্টেরটা হচ্ছে জিজি প্রিন্ট। প্রাইস থাকবে
বি ওয়াই
মাত্র ষোলোশো টাকা। আস্তে আস্তে।
হ্যাঁ ভাই
তারপরে এই ব্যাগটা দেখিয়ে দেবো, এটা কিন্তু ছোট সাইজের মধ্যে বেশি বিটি
বি নাম্বার, বি নাম্বার আমার কই আর আনলা
হয়েছিলাম ই করে না, কালকে গিয়ে সরাসরি করতে। এটার মধ্যে হচ্ছে একটা ডল পেয়ে যাবেন, একটা শর্ট বেল্ট পেয়ে যাবেন প্লাস এবং কোম্পানির ডাস্ট ব্যাগ, কোম্পানির লং বেল্ট এভরিথিং পাবেন। এবং ভিতরে কিন্তু এটা কিন্তু ছোট সাইজ হলেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস থাকবে। এই যে লং বে লং বেল্ট আছে এবং হচ্ছে এটা নো ফিল্টার ব্র্যান্ডের ব্যাগ এটা, এবং প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
শেষ পনেরোশো লাগবে না।
মাত্র পনেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। আজকেই আসছে এই ব্যাগটা মাত্র। এবং এটার কিন্তু টোটাল চারটা কালার পাবেন, একটা হচ্ছে কফি, একটা হচ্ছে ব্ল্যাক,
ষোলোশো এটা
একটা ব্রাউন, একটা হচ্ছে মেরুন। প্রাইস থাকবে মাত্র হ্যাঁ পনেরোশো টাকা।
এটা লইবেন দশ টাকা।
জি আপু, হেয়ার ড্রায়ারের জন্য আপনারা আমাদের ইনবক্সে নক করেন, আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। তারপরে ওয়াইএসএল এর এই ব্যাগটা দেখিয়ে দেবো, এটার সাথে কিন্তু হচ্ছে চেন পাবেন, সাথে হচ্ছে long belt, dust bag everything পেয়ে যাচ্ছেন। এই যে লং বেল্ট আছে, শর্ট বেল্ট আছে, প্লাস হচ্ছে কোম্পানির ডাস্ট ব্যাগ, এবং ভিতরে কিন্তু চেইন চেম্বার, পকেট চেম্বার সবকিছুই থাকে আমাদের ব্যাগে। এবং প্রাইসটা কিন্তু
ছেলেরা যেন এখানে
মাত্র প্রাইসটা থাকবে মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু একটু লাইট চেনও আছে, ওগুলোর কিন্তু প্রাইস একটু কম। এটা কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা। এটার সাথে হচ্ছে আপনার আরো কালার থাকছে হোয়াইট, মেরুন, তারপর হচ্ছে ব্রাউন, দেন হচ্ছে ব্ল্যাক এবং লাস্টেরটা হচ্ছে কফি কালার। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। তারপরে টাইগার প্রিন্টের এই ব্যাগটা দেখিয়ে দেব। এটা সোয়েট লেদারের ব্যাগ। এটা হচ্ছে সাথে দুটো বেল্ট পেয়ে যাবেন আমার জানা সম্বন্ধে। একটা হচ্ছে শর্ট বেল্ট পেয়ে যাবেন এরকম ফ্যান্সি, এবং হচ্ছে সাথে হচ্ছে এরকম ফ্যাব্রিক্সের লং বেল্ট পেয়ে যাবেন। এবং প্রাইসও খুবই রিজনেবল থাকবে, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন এই ব্যাগটা। এটার মধ্যে পাঁচটা কালার পাবেন। ফার্স্টটা হচ্ছে ব্ল্যাক, দেন হচ্ছে গ্রে, তারপর হচ্ছে কফি কালার, তারপর হচ্ছে পিঙ্ক কালার এবং লাস্টেরটা হচ্ছে খাকি কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ইয়ামিনরে বলেন ওনার নাম্বারটা রাখতে, ওনার প্রোডাক্ট রেডি হইলে ওই যে
আরে আপনি পাঠাইতে কালকে
নাম্বার তো রাখতে হইব। তারপর হচ্ছে ওয়াইএসএল এর এই ব্যাগটা পেয়ে যাবেন। এটাও হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে, এটা কিন্তু সিঙ্গেল বেল্ট পাবেন। এটার প্রাইসটাও সেম থাকবে। কোম্পানির dust bag, long belt everything পাবেন। এবং এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন। ফার্স্টে হচ্ছে কফি কালার, তারপরে হচ্ছে গ্রে কালার,
তোকে আনছি আমরা।
দেন হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র পনেরো পনেরোশো টাকা। তারপরে আমরিনের কিছু মডেল দেখিয়ে দিব। এগুলো হচ্ছে পিছনে একটা চেইন চেম্বার থাকছে এবং সাথে আপনার লং বেল্ট। এবং আমরিনের ব্যাগ আপনারা জানেন, এই যে প্রত্যেকটা রানার জিপারে আপনার ব্র্যান্ডিং করা থাকে। এটা নিচে যে এই যে হু অপশন আর কি পয়েন্টটা, সেটার মধ্যেও আপনার আমরিনের ব্র্যান্ডিং করা আছে এবং সাথে কিন্তু কোম্পানির ডাস্ট ব্যাগ, লং বেল্ট এবং মাঝখানে কিন্তু পার্টিশন অবশ্য করে দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। এটার মধ্যে টোটাল চারটা কালার পাবেন। একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্রাউন কালার, একটা হচ্ছে খাকি কালার, লাস্টেরটা হচ্ছে মেরুন কালার। প্রাইস থাকে মাত্র পনেরোশো টাকা। ও আরো দুটো কালার আছে, আর একটা হচ্ছে বেজ কালার, এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
এক পিস
আজকেই আনা হয়েছে দুইটা, দুই মডেল,
কালার এক দেয়া দেন, লাইভে দিবেন।
কালার একটাই। না না দাঁড়াও। তারপরে আমরা আজকে একটা ফ্যান্সি ব্যাগ দেখিয়ে দেবো ভোগেন ক্লাসিকের। এই ব্যাগটা কিন্তু খুবই হাইপ করা নতুন একটা ব্যাগ। এটা কিন্তু লকটা পুশ করে নিলেই আপনার হচ্ছে লকটা খুলে যাবে। এবং এখানে চেইন জিপার আছে, পকেট চেম্বার আছে, সাথে কিন্তু কোম্পানির dust bag, long belt, everything আপনারা পাচ্ছেন। এবং আপনাদের সুবিধার্থে বলে দিই, ভোগেন ক্লাসিক কিন্তু কোনো মানে
ইয়ে দেওয়া আছে, ইয়ে দেওয়া ওই কালার অর্ডার দিছিলাম।
আদার্স কোনো মানে আর কি, এটা কিন্তু কপি বা কোনো কিছু ব্যাগ না, এটা কিন্তু সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট। এটা কিন্তু চাইনিজ ব্র্যান্ড ভোগেন ক্লাসিক, এটা একদম অথেন্টিক প্রোডাক্ট। তো আপনারা যারা চাচ্ছেন একদম অথেন্টিক প্রোডাক্ট চান তাদের জন্য এটা। এটার প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা করে। তেইশশো টাকা করে ভোগেন ক্লাসিকের এই ব্যাগটা পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা মডেল আছে, ওইটা আমাদের শেষ হয়ে গেছে, ওইটা আসলে আমরা পরবর্তী লাইভে দেখিয়ে দিব। তারপরে আমরিনের এই ব্যাগটা দেখিয়ে দেবো। এটার পিছনেও কিন্তু আপনারা একটা চেইন চেম্বার পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এই যে আপনার লং বেল্ট, ডাস্ট ব্যাগ এবং হচ্ছে চেইন জিপার, পকেট চেম্বার সবকিছু পাওয়া যাবে। এবং প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো করে। একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্রাউন কালার এবং লাস্টেরটা হচ্ছে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
আঠারোশো রাখেন ওইদিকে।
তারপরে আমরিনের একটু বড় সাইজের ব্যাগ যারা চাচ্ছেন তাদের জন্য এটা। এটার পিছনে কিন্তু চেইন চেম্বার থাকবে। এটা কিন্তু এর আগে আমাদের কাছে ছিল না, এটা একেবারে আপডেট আসছে। এটার ভিতরে কিন্তু আপনার মাঝখানে পার্টিশন পাবেন, লং বেল্ট, এবং এটা যদি সাইজটা আমি বলে দেই, সাইজটা পাবেন হচ্ছে আপনার সাড়ে এগারো এবং হাইটে পাবেন হচ্ছে সাড়ে আট। প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। একটা হচ্ছে খাকি অফ হোয়াইট কালার বা বেজ কালার, তারপর হচ্ছে পিঙ্ক কালার, দেন হচ্ছে খাকি কালার, দেন হচ্ছে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তারপরে এই ব্যাগটা দেখিয়ে দিব। এই ব্যাগটা কিন্তু কয়েকটা কালার পেয়ে যাবেন আমরিনের। এটা কিন্তু একটু ঢোল শেপ টাইপের। এটা কিন্তু চেন খুললেই আপনার সম্পূর্ণ ওপেন আছে এখানে, এবং লং বেল্ট, লং চেন, মানে long belt A to Z সবকিছু আছে। এবং এটার মধ্যে সেম প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে রেড কালার,
ভাই বেলমেল কিন্তু দিয়ে দিন ভাই, কালকে একটা মাল দিছে ভাই জানেন।
একটা হচ্ছে ব্রাউন কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তারপরে আরেকটা মডেল দেখিয়ে দিব। এই মডেলটাও কিন্তু হচ্ছে এই যে লং বেল্ট হবে, সাথে হচ্ছে আপনার লকটা খুললেই আপনার এদিক দিয়ে ওপেন, এই যে চেইন চেম্বার থাকছে, ওপেন করলেই চেনটা ওপেন করলেই আপনার সম্পূর্ণ ওপেন এরিয়া পেয়ে যাবেন এবং চেইন চেম্বার, পকেট চেম্বার এগুলো তো থাকছেই। আর প্রাইস তো জানেনই, আমরিনের বর্তমান প্রাইস মাত্র পনেরোশো টাকা করে। ফার্স্ট হচ্ছে পিঙ্ক কালার, দেন হচ্ছে খাকি কালার,
এটা আলাদা ডিজাইন,
জি, তারপরে হচ্ছে
ডিজাইন আলাদা আলাদা।
ও এবং এটা থাকছে আরেকটা মডেল, এটা কিন্তু সিঙ্গেল পিসি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল এবং এটার প্রাইসটাও সেম থাকবে মাত্র পনেরোশো টাকা করে। এটা পিঙ্ক কালার থাকছে শুধু।
কবের মাল ভাই, কমন না
তো তারপরে পোমোনানার এই ব্যাগটা দেখিয়ে দেবো। এই ব্যাগটাও পনেরোশো টাকা করে। এটার ভিতরে কিন্তু দুটো চেম্বার পাবেন এবং এটা কিন্তু প্রত্যেকটা রানার জিপার বলেন বা ভিতরের ফ্যাব্রিক্স বলেন, প্রত্যেকটা জায়গায় আপনার পোমোনানার ব্র্যান্ডিং আছে, পোমোনানার ডাস্ট ব্যাগ হবে এবং হচ্ছে চেইন জিপার সব জায়গায় আপনার ব্র্যান্ডিং পাচ্ছেন। এবং এটার মধ্যে দুটো কালার পাবেন, একটা হচ্ছে ব্রাউনের মধ্যে অফ হোয়াইট কালার এবং আরেকটা হচ্ছে পিঙ্কের মধ্যে অফ হোয়াইট কালার। তারপরে মিস আলিতার এই ব্যাগটা দিয়ে দিব
তুষার এই ভাই বসে গেটা তুষার
একেবারে রিজনেবল প্রাইসে। পিছনে হচ্ছে চেইন চেম্বার
কত এটা পড়া ভাই?
এবং এটার যদি ফ্যাব্রিক্সটা ধরে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু এই যে মিস আলিতার একদম অথেন্টিক প্রোডাক্ট। এটা কিন্তু এই যে ব্র্যান্ডিং করে দেওয়া আছে চেনে এবং হচ্ছে কোম্পানির ডাস্ট ব্যাগ, লং বেল্ট এবং যারা পার্টিশন চাচ্ছেন মাঝখানে চেইন চেম্বার সহ তাদের জন্য এটা। এটার মধ্যে কিন্তু দুটো কালার থাকছে।
কিছু করছি
এটার প্রাইস থাকবে একেবারে রিজনেবল মাত্র পনেরোশো করে। আপনারা জানেন মিস আলিতা আমাদের বাইশশো টাকার নিচে ছিল না।
এটা তো বিটি না
তো দুটো কালার পাবেন, একটা হচ্ছে
না, এটা সোল করে দেন ভাই, এটা ওটা দেন বিটি, এটা সোল করে এটা বি এটা সোল করে দেন, বিটি বলার নাম্বার
কফি কালার, এটা হচ্ছে নাম্বার। তো মিস আলিতার এই ব্যাগটা দেখিয়ে দেবো।
সোল করে দেন, এটা ধরে না।
এই ব্যাগটা কিন্তু এতদিন জানেন আমাদের পনেরোশো করে চলছে। এটা কিন্তু সম্পূর্ণ কট ফাইবার স্ক্র্যাচ প্রুফ। এই যে পিছনে জিপার জিপার চেম্বার হবে এবং এর মধ্যে কিন্তু লাস্ট কালার দুটো দুইটা কালারই আছে। তো যারা চাচ্ছেন এই ব্যাগটা তারা কিন্তু নিয়ে নিতে পারেন। মাঝখানে চেইন চেম্বার হবে, লং বেল্ট হবে, কোম্পানির ডাস্ট ব্যাগ হবে, না এভরিথিং হবে। এটা কিন্তু প্রাইস আজকে জাস্ট দু পিস থাকার কারণে কিন্তু রিজনেবল দিয়ে দেবো, মাত্র বারোশো টাকা করে পেয়ে যাবেন। এতদিন যারা নিয়েছেন এতদিন স্টকে ছিল দুটো কালার, এ কারণে পনেরোশো করে দিচ্ছি এবং লাস্ট দু পিস থাকার কারণে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র বারোশো টাকা। একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে মেরুন কালার।
তারপরে এই ব্যাগটা দেখিয়ে দিব। এটা যারা ঢোল শেপের ব্যাগ চাচ্ছেন তাদের জন্য এটা।
এই বেটা দিবা
এটার সাথে একটা রিবন পাবেন, হচ্ছে ম্যাগনেট, দুই সাইডে স্পেস পাবেন এবং চেনটা খুললেই আপনার সাথে লং বেল, কোম্পানির ডাস্ট ব্যাগ, কোম্পানির ডাস্ট ব্যাগ এভরিথিং পাবেন এবং প্রাইসও একেবারে রিজনেবল থাকবে। এটা তিনটা কালার পাবেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক এবং একটা হচ্ছে হোয়াইট।
চাপা চাপা চাপা
এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
কি নাম্বার দে
তো তারপরে এই ব্যাগটা দেখিয়ে দিব।
এটা কত দেখো আপনি?
বিওয়াই দেবো দিয়ে নাম্বার।
এই ব্যাগটাও একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
দুইটাই কালার বিওয়াই
এটার মধ্যে টোটাল দুটো কালার অ্যাভেলেবেল হবে।
তারপরে এই এই মাল
এটা যদি দেখেন কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট, শর্ট belt সবই হবে এবং এটার ভিতরে কিন্তু চেইন চেম্বার এবং প্লাস হচ্ছে আপনার যে পকেট চেম্বার সবকিছুই আছে।
ওয়াই নাম্বার, ওয়াই
এটার মধ্যে দুটো কালার পাবেন। প্রাইস থাকবে মাত্র ষোলোশো করে, মাত্র ষোলোশো করে এই ব্যাগটা পেয়ে যাবেন। একটা হচ্ছে খাকি কালার,
একটু ভাগ করা ভাই, ওখানে মতো যাই ভাই, তিন পিস মাল
একটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র
বিওয়াই দিয়া
না না লগেরটা
ষোলোশো টাকা। তারপরে এই ব্যাগটাও দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার এই যে ম্যাগনেটটা খুলে দিলেই আপনার দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার থাকবে, চেইন জিপার খুললে
ওয়াই নাম্বার বলে এটা, ওয়াই নাম্বার বলে, ওয়াই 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 নাম্বার না
ফিরাই দিতে ভাই। নাম্বারটা দেখেন দেখেন
সাথে হচ্ছে
কি? হ্যাঁ হ্যাঁ ওয়াই নাম্বার
এটা লং বেল্ট পাবেন, sorry short belt, long belt, plus হচ্ছে একটা ডল পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে হচ্ছে কোম্পানির ডাস্ট ব্যাগও পেয়ে যাবেন।
ওয়াই নাম্বার।
কত আছে
আরে এই ফরহাদ ভাই
এটার সাথে কিন্তু ভিতরে চেইন জিপার, পকেট চেম্বার সব কিছুই পাবেন এবং প্রাইস কিন্তু এটা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, একদম বড় একটা ডিসকাউন্ট দিয়ে দেবো আজকের লাইভের জন্য। এটার প্রাইস থাকবে, এটা জানেন এতদিন ষোলোশো সতেরোশো করে চলেছে, আজকে মাত্র বারোশো টাকায় এই ব্যাগটা দিয়ে দিব। একটা হচ্ছে কফি কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার
দেন মালটা দেন পরে
এবং একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওটা দেন, ওটা দেন, ওটা
প্রাইস থাকবে মাত্র
সরি বিটি বলের নাম্বার কি ওটা ইতি বলের নাম্বার তো
দেন, ওটা দেন, আর ওটা দেন না মিয়া।
মাত্র বারোশো টাকা।
এটা নাম্বার কি?
তারপরে এই ব্যাগটা দেখিয়ে দেবো। এই ব্যাগটা কিন্তু পুমোনার ব্যাগ, এটার সাথেও কিন্তু ওই যে এভরিথিং সেম থাকবে।
দিয়ে দি
এটার এই যে লং বেল থাকছে, কোম্পানির ডাস্ট ব্যাগ এভরিথিং, ভিতরে কিন্তু ফ্যাব্রিক্স এর মধ্যেও পোমোনানা লেখা আছে। এবং এটা কিন্তু আজকে একটু ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদের, পনেরোশো করে চলতেছিল, দুশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র তেরোশো টাকা পেয়ে যাবেন।
চৌত্রিশশো রাখেন।
একটা হচ্ছে খাকি কালার, একটা হচ্ছে ব্ল্যাক,
দিয়ে দেন ভাই এটা। হ্যাঁ
এই দুটো কালারই পেয়ে যাবেন মাত্র দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
দিয়ে দিয়েছেন না?
তারপরে ক্রিস্টিয়ান অলঙ্কার এই ব্যাগটা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে।
ভাই
একটা হোয়াইট কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এবং এটার সাথে কিন্তু কোম্পানির এই যে ক্রিস্টিয়ান অলঙ্কার ব্র্যান্ডিং এর ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন এবং হচ্ছে লং বেল্ট সবকিছু পেয়ে যাচ্ছেন, এবং প্রাইস একেবারে রিজনেবল থাকবে মাত্র পনেরোশো টাকা।
এটা কত লঙ্কা বিটি
মাত্র পনেরোশো টাকায় এই ব্যাগটা পেয়ে যাবেন, একটাই কালার অ্যাভেলেবেল হবে।
তেরোশো সত্তরের বড় সাইজের ব্যাগ।
তারপর সাকিমোর এই একটা ব্যাগ দেখিয়ে দেবো, এটা কিন্তু সিঙ্গেল পিসই আছে। এটা কিন্তু এই যে রানার জিপার যদি খেয়াল করে থাকেন এটার মধ্যে সব জায়গায় ব্র্যান্ডিং পাবেন,
আচ্ছা মাল
এবং এই যে কোম্পানির ডাস্ট ব্যাগ মাঝখান দিয়ে পার্টিশন করে দেওয়া আছে, এবং long belt everything each and everything হবে।
এটা তো বুঝছেন
প্রাইস থাকবে একেবারে রিজনেবল।
বারোশো দিয়ে দেন এই মাল। ওটা বিক্রি করেন না মানে বিডি দেন না সই করে দিয়ে দেন, এক পিস আছে আর নাই মাল।
এবং এটার কিন্তু আপনারা যদি দেখে থাকেন আমাদের প্রিভিয়াস লাইভগুলোর মধ্যে অনেক বেশি দেওয়া ছিল, আজকে আমি একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। এটাও আজকে একেবারে রিজনেবল, মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি।
এটাও দিয়ে দেন।
দেন হচ্ছে মিসালিতার এই ব্যাগটা, এটা কিন্তু হচ্ছে আমাদের বাইশশো করে ছিল এই ব্যাগটা।
হ্যাঁ এটাও পাঁচটা কালারই আছে।
আজকে আপনাদের কি বলবো, totally hundred percent discount, sorry fifty percent discount পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু কোম্পানির dust bag, long belt, each and everything পেয়ে যাবেন।
তাহলে এই এই কাগজে সেল করতে ওই মাল বিয়ে কেন তো হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে
এবং এটার সাথে হচ্ছে চেনের মধ্যেও আপনার ব্র্যান্ডিং পাবেন। এবং আজকে প্রাইস একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো, বছরের শুরু থেকে শুরু থাকার কারণে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন মিসালিতার। টোটাল পাঁচটা কালার হবে, একটা হচ্ছে গ্রে, দেন হচ্ছে হোয়াইট কালার,
আচ্ছা সেটা দিয়ে
দেন হচ্ছে ব্ল্যাক,
সেটাই তো লই দেন
দেন হচ্ছে এই কালারটা পাবেন,
এগুলো আমাদের মোটা ভাই দ্বারা সম্ভব।
তারপর হচ্ছে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ ওই খান ভাই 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 একটা দিয়া দেন, দশে বলছেন একটা দিয়া দেন, তিনটা কালার
ভাই দেন না
তো তারপরে এই এই প্যাটার্নের এই ব্যাগটা দিয়ে দিব।
আছে।
এই ব্যাগটা কিন্তু রানার জিপার প্রত্যেকটা জায়গায় আপনার ব্র্যান্ডিং পাচ্ছেন।
বিয়ে করে দাও নাকি?
হচ্ছে না
বিয়ে দাও।
হোসেন ভাই, এটা বিয়ে দাও না,
তারপরে হচ্ছে এটার সাথে কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট দুইটাই পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে ভিতরে
নাম্বার বিএনটিএন।
সাথে কিন্তু কোম্পানির ডাস্ট ব্যাগ, একটা ডল, এইচ এন্ড এভরিথিং পেয়ে যাবেন। এবং এটার মধ্যে কালারও পেয়ে যাবেন টোটাল তিনটা। এটার মধ্যে একটা সিঙ্গেল পকেট চেইন চেম্বার থাকবে
বিয়ে দিছে, বিয়ে দিছে এরা। বিএন টেন নাম্বার তো
এবং এটার প্রাইসও একেবারে রিজনেবল থাকছে। এটা কিন্তু প্যাটার্ন ব্যাগ হওয়ার কারণে কিন্তু আপনার আলমারি, বদ্ধ জায়গায়, সব জায়গায় রেখে আপনি ইউজ করতে পারেন। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তো তেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার
এই আসো তোমার দোকানে গিয়ে
এবং লাস্ট কালারটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
না ভাই।
তো আজকের লাইভটা এখানেই থাকছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।